আসসালামু আলাইকুম। সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে নতুন ঘোষণা দিলেন অর্থ উপদেষ্টা। তো এখানে তিনি কি বললেন সে বিষয়ে বিস্তারিত দেখব। তো এখানে দৈনিক শিক্ষা.com তারা একটি রিপোর্ট করেছে, সেই রিপোর্টের বিস্তারিত দেখার জন্য আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখানে অর্থ উপদেষ্টা বলেন, আমি কিন্তু সামাজিক খাতে বরাদ্দ কমাবো না। শিক্ষা, IT, স্বাস্থ্য, সমাজ কল্যাণে আমাদের কমিটমেন্ট আছে, এগুলোতে কিন্তু বরাদ্দ কমাবো না। আমাদেরকে অর্থদাতারাও বলেছে তোমরা অবকাঠামো করবে, আমাদের থেকে বাজেট সহায়তা নেবে, কিন্তু এইসব খাতে বরাদ্দ কমাবে না। সরকারি চাকরিদের মহার্ঘ ভাতা নয়, কেবল স্কুল কলেজের শিক্ষকদের জন্য কিছু একটা করার চিন্তা করছে সরকার। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ এমনটাই জানিয়েছেন। প্রশ্নের উত্তরে তিনি বলেছেন, কেবল স্কুল কলেজের শিক্ষকদের অন্যান্য কিছু বিষয় আমরা দেখব যদি সম্ভব হয়, এটি অবশ্যই ফ্রেমের মধ্যে, আমরা কোনো পে স্কেল পরিবর্তন করব না। তিনি বলেন, আমি কিন্তু সামাজিক খাতে বরাদ্দ কমাবো না, শিক্ষা, IT, স্বাস্থ্য, সমাজ কল্যাণে আমাদের কমিটমেন্ট আছে, এগুলোতে কিন্তু বরাদ্দ কমাবো না। আমাদেরকে অর্থদাতারাও বলেছে তোমরা অবকাঠামো করবে, আমাদের থেকে বাজেট সহায়তা নেবে, কিন্তু এইসব খাতে বরাদ্দ কমাবে না। অর্থ উপদেষ্টার কাছে জানতে চাওয়া হয়, আপনারা প্রতিশ্রুতি দিয়েছেন, আপনারা করবেন, এতে যে অতিরিক্ত ব্যয় হবে এটা কিভাবে সামাল দেবেন? এটা তো দীর্ঘমেয়াদী বা দীর্ঘকালীন একটা ব্যয় তৈরি হবে। জবাবে সালেহউদ্দিন আহমেদ বলেন, রাজনৈতিক সরকার থাকতে ওরা এটা করেনি, এখন আমরা যেটা দিচ্ছি এটা একেবারেই নয়, এসব লোক একেবারেই বঞ্চিত হয়েছে, পে কমিশন করে সামনে পে বাড়াবো, এসবে আমরা কিন্তু হাত দিচ্ছি না, এটা আমাদের কাজও না। রাজনৈতিক সরকার আসবে, তারা পে কমিশন করবে। এর আগে 2015 খ্রিস্টাব্দে পে কমিশন হয়েছে। তবে কি সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বাড়ানো নিয়ে এখন কিছু হচ্ছে না? এমন প্রশ্নের জবাবে সালেহউদ্দিন আহমেদ মাথা নেড়ে না সূচক উত্তর দেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, অর্থ উপদেষ্টা আসলে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বা পে স্কেল দেওয়ার বিষয়ে তিনি পজিটিভ নয়, এমনটি ওনার বক্তব্যে উঠে এসেছে এবং দৈনিক শিক্ষা.com তারা এই রিপোর্টটিও করেছে। তো আসলে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বা পে স্কেল খুবই জরুরি, সেটা অন্তর্বর্তীকালীন এই সরকার কেন বুঝতেছে না সেটা আমার বোধগম্য নয়। তো আপনারা কমেন্টে আপনাদের মতামত জানাবেন, আর মহার্ঘ ভাতা পে স্কেলের পরবর্তী সব আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।